Hello everyone, good morning. তো এটা হলো আমার সকালের জল, ফার্স্ট যে ওয়াটারটা খাই সেটা হলো এটা। এটা হলো চিয়া সিড কফি আর অ্যাপেল সাইডার ভিনিগার আছে। কফিটা দিয়ে দেখতে বেশ সুন্দর লাগছে না? তারপরে আমি আজকে মুড়ি মাখিয়ে খেয়েছি। ও মুড়িটা অল্প আছে, এর মধ্যে শসা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু আছে, মটরশুঁটি, একটুখানি চানাচুর। আর তারপরে এটা হলো আমার দুপুরের খাবার। তো এটা এখন আমি খেয়ে নেব।
ভেবেছিলাম
আজ সকাল থেকে ভালোভাবে একটু একটু করে ব্লগগুলো শেয়ার করব, কিন্তু কোনো কিছুই আর শেয়ার করে উঠতে পারিনি। তো এরপরে সোজা চলে যাব সন্ধেবেলা।
সন্ধ্যে থেকে
আবার কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, প্রদীপ ধরিয়ে দিয়েছি, ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। আর সন্ধে দেওয়ার সময়তেও আমার শান্তি হয় না, কারণ ঋষি ওখানে গিয়েও যুদ্ধ করে, বারবার করে কথা বলে, যেটা আমার একদম ইচ্ছা করে না। এটা হলো আমার রাতের খাবার। তো ডিম ভেজে নিয়েছি, রুটিটা করাই ছিল। সন্ধ্যেবেলায় আমার খাবার করতে গেলে না আরও অনেকখানি সময় লেগে যাচ্ছে। আর মটরশুঁটি গাজরটা হালকা এমনি একটু এপিট এপিট করে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগেনি, পাঁচ মিনিটও লাগেনি। তো ঢেকে নিয়েছিলাম, ভালোই লাগছিলো কিন্তু খেতে। আর এদিকে আমি চুলটা বাঁধতে বাঁধতে জ্যাঠার সাথে কথা বলছিলাম। এখন আমার চুলে বলতে পারো শ্যাম্পু করা চুল দেখাই যায় না, আর বেশিরভাগ সময়টাই চুলে তেল দিই, কারণ এই তেলটা তো এমনিতেও চুলে দিই না দিই চার দিন ধরে শ্যাম্পু দিলে তবেই চুলটা মানে একটা মানে কি বলবো একটা ফুলে ফেপে থাকে, সেই ব্যাপারটা হয়, তাছাড়া হয় না। তার জন্য আমি দেখি যে যখন সেটা হচ্ছেই না, চুলে শ্যাম্পু দিলেও যখন মনে হয় না যে শ্যাম্পু দিয়েছি, তার থেকে তেল দিয়ে রাখাই ভালো। তো বেশিরভাগ সময়টা তেল দিয়ে রাখি। তেল দিয়ে যে একটা বাজে দেখতে লাগা, তো সেইটা না এই তেলটা দিলে লাগে না। নর্মালি যেমন তো তেমনটাই লাগে, খুব খারাপ লাগে না। তো বছরের প্রথম এই পাটিসাপটাটা খেলাম, মানে এই বছরের প্রথম। তো দিয়েছিল পাশের বাড়ি থেকে দিয়ে গেছিলো। আর ওর বাবা এনেছিল একটু মিষ্টি এনেছিল, আর এনেছিল জিলাপি। তো ওই একটা আমি জিলাপি খেয়েছিলাম। আর জেঠিমা বা মানে জেঠি, শুধু জেঠিমা না, জেঠিমার পাশের বাড়ি থেকে মানে ঋষি যেই ভাইদের বাড়ি যায় সেই ভাইদের বাড়ি থেকে দিয়েছিল ওই মাংসটা, একসাথেই রান্না করেছিল। আর আমি না ওই কি বলে মুরগির ঠ্যাং বা ছাল এইসব জিনিসটা কোনো দিনও খাইনি, আমি খাইও না। তবে আমি একটুখানি মুখে নিয়েছিলাম, তারপর ওর বাবাকে দিয়েছিলাম, ওর বাবাও কোনো দিনও খায়নি। তবে ও বলছিল যে দিও দেখবো, চোখ নাক বন্ধ করে খেয়ে নেবো, ঠিক আছে। তো খেতে গিয়ে আগেই ও পাটাকে নিয়ে বসেছিল খেতে, খেতে গিয়ে না আর একটুখানি খেয়ে আর খেতে পারিনি। তারপরে ও বলছিল যে ফেলে দিতে।
আমি বললাম যে না ফেলে দেবো এতটা জিনিস, মানে অতটা ছিল না, হাফ খেয়েছে আর হাফ ছিল। আর ঋষিও না খায়নি, ওরও না ঘেন্না করছিল, পাটা দেখেছে মুরগির। তো আর আমিও তো কোনো দিনও ওরকম পা ওরকমভাবে কোনো কিছু খাইনি, তো দেখে একটু পাটা দেখে একটু কীরকম লাগছিলো ঠিকই, কিন্তু ওই যেগুলো নরম নরম একটু চর্বি চর্বি টাইপের, চর্বি না ঠিক, ওগুলো খেতে কিন্তু ভালো লাগছিলো। এমনি রান্না বান্না সমস্তটা ভালো হয়েছিলো, খেতে ভালো লাগছিলো। কারণ খেতে ভালো লাগছে বলছি কেন, কারণ আমার তো খাওয়া সন্ধ্যেবেলা হয়ে গেছিলো দেখেছিলে, আর ওটা আমি তারপর অনেক পরে পেয়েছি। তো আমি ভেবেছিলাম খাবোই না, ওর বাবাকে দিয়ে দেবো, ওর বাবা যে খেতে পারলো না তার জন্যে আমি না খেয়েছিলাম যে ফেলে দেবো, ফেলতে না প্রচণ্ড গায়ে লাগে, এতটা তেল মশলা সব জিনিস ফেলতে খুবই গায়ে লাগে। হ্যাঁ রেখে দিই পরের দিন খেতে পারতাম, আমি দেখলাম থাক পরের দিন আর খাবো না, এখনই বসে বসে একটু একটু করে খেয়ে নিই। তো ওটা না আমি খেয়ে নিয়েছিলাম, মানে হাফ ও খেয়েছিলো হাফ আমি খেয়েছিলাম, খেতে ভালোই লাগছিলো। রান্নাঘরটা এবার পরিষ্কার করে নেব, বাসন যত যে কটা বাসন ছিল ধুয়ে ফেললাম। রান্না করতে করতে আমার প্রচুর বাসন ধোয়া হয়ে গেছিলো, আর বাসনের ঝুড়িটা ভরে গেলে আবার আমি বাসনের তাকে বাসন রেখে দিই, তারপর আবার আমি উপর দিই। আর এই জায়গাগুলো আজকে খুব বেশি নোংরা হয়েছিল, কারণ ডালটা দেখতেই পারলে ডালটা খুবই পাতলা ছিল, কারণ ডালে জলটা একটু বেশি হয়ে গেছিলো আর সিটিতে অনেক জল পড়ে গেছে, ওই জন্য না গ্যাসের চারিপাশগুলো দিয়ে এত নোংরা হয়ে গেছিলো বলার নেই। তো শেষে আমি গ্যাসটা অফই করে দিয়েছিলাম যে ডাল সেদ্ধ হোক না হোক অফ করে দিই, কারণ এত জল পড়ছে, আসলে জল দিতে গিয়ে জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। তবে ডালটা বেশ সেদ্ধই হয়ে গেছিলো, কিন্তু ওই যে জলটা যেহেতু অনেকটা জল পড়ে গেছে তার জন্যে না সেই রকমটাও হয়নি। তো পরের দিন ঠিক হয়ে যাবে। বেসিনটা আমার পরিষ্কার হয়ে গেল। এবার আমি চিয়া সিডটা ভিজিয়ে রাখবো পরের দিনের জন্যে। তো এইবার চিয়া সিডটা ফুরালে আর আমি চিয়া সিড আনবো না, তবে আমার না কফিটা অনেকটা কেনা আছে, কফিটা ফোরালেও আমি আর কফি কিনবো না খাবার জন্যে। তো এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো যাতে পরের দিন খেতে পারি। আর তোমরা যদি চিয়া সিড খাও তাহলে আগের দিনই কিন্তু ভিজিয়ে রাখবে, আগের দিন রাত্রেবেলায়। যত বেশি ভিজিয়ে রাখবে ততটাই ভালো হবে, কারণ ওখানে অনেকটা জল টানে তার জন্যে। তো আমার এই জিনিসগুলো যেগুলো আমি হাঁড়ি টাড়ি ধরি সেগুলো আমি ধুয়ে দিলাম, ধুয়ে আমি মেলে দিলাম। এগুলো আমার নোংরাই হয় না বলতে পারো, কারণ সব সময়তেই আমি ধুই, একদিন মানে প্রতিদিনকারটা প্রতিদিন ধুয়ে ফেলি। আর যেহেতু আজকে একটু উল্টো পাল্টা না খাওয়া হয়েই গেছে, ওই জন্যে ভাবলাম একটুখানি জোয়ান মুখে দিয়ে খেয়ে শুই, কারণ রাত অতটা রাত্রিবেলায় তো আমি আবার ওই মাংস একটুখানি খেলাম তার জন্যে। তো আমার সমস্ত কিছু হয়ে গেছে। এরপর ঋষিকে রেডি করিয়ে আমি শুয়ে পড়বো। আর আমার রাত্রিবেলায় যা যা মুখে অলিভ অয়েল তো ব্যবহার করি সেই সমস্ত কিছুটা মেখে শুয়ে পড়বো। আর মশারি টাঙাতে হবে, মশারি ছাড়া তো শোয়া একদমই যায় না। তো চলো বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো।